আপনি যদি আমার সোনার বাংলাদেশে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ বাস্তবায়ন করার জন্য যদি আওয়ামী লীগ দলের ভিতরে আপনি ঢুকতে পারেন, সেই দলকে সমর্থন করেন, আমরাও মোহাম্মদের সৈনিক, আমরাও ইসলামকে এই বুকে ধারণ করেছি। ইসলামের আদর্শ বাংলাদেশে বাস্তবায়নের জন্য আমরা যে কোনো সময় ইসলামের পক্ষে থাকব। যে কোনো সময় ইসলামের জন্যে কোনো রাজনীতি নয়, একটা মুচি থেকে শুরু করে ব্যারিস্টার পর্যন্ত যদি ইসলামের বিপক্ষে অবস্থান করে, ওলামায়ে কেরাম বিন্দুমাত্র তাকে ছাড় দিয়ে কথা বলবে না। জিহাদের ময়দান কায়েম করে ফেলবো, জিহাদের ময়দান কায়েম করে ফেলবো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
যেই গ্রন্থকে নিশ্চিহ্ন করার জন্য সারা পৃথিবীতে ইহুদি খ্রিস্টান ঐক্যবদ্ধ হয়ে যেই কুরআনকে মাইনাস করার জন্য ষড়যন্ত্র করতেছে, পারে নাই, পারবেও না। ওই কুরআনুল কারীমের আলেম উলামায়ে কেরাম বুকে ধারণ করেছেন। কাজেই ওই সমস্ত উলামায়ে কেরামদেরকে সত্যের পক্ষ থেকে, সত্যের পথ থেকে বিন্দু মাত্র দূরে সরাতে পারবে না ইনশাআল্লাহ। আমরা এই কথা বুকে হলফ দিয়ে বলতে পারি, আমাদের উপর নির্যাতন হলেও আমরা এগুলো ভয় করি না। আজকে উলামায়ে কেরাম কেন নির্যাতিত হচ্ছে একটু লক্ষ্য করুন। আমরা কেন নির্যাতিত হচ্ছি? আমরা আমাদের ব্যাংক ব্যালেন্স বানানোর জন্য কারো বিরোধিতা করি না। আমরা কোনো অপশক্তিকে দেশ থেকে বের করে দেওয়ার জন্য আমরা বয়ানে ময়দানে কথা বলি না। আমরা কারো রাজত্ব ছিনাই নেওয়া অপর কোনো রাজনীতিবিদদের হাত থেকে হাতে দেওয়ার জন্য, অর্পণ করার জন্য আমরা মাইকে কথা বলি না। আমরা তখনই একজন মানুষের বিপক্ষে কথা বলি যখন সেই মানুষটা ইসলামের বিপক্ষে চলে যায়। আমরা সেই জাতির বিরুদ্ধে তখনই স্লোগান তুলি যেই জাতি ইসলামের উপর আক্রমণ করে, সেই জাতির সাথে ওলামায়ে কেরাম কখনো আপোষ করে না। আমরা সেই সমস্ত রাজনীতি দলের বিরুদ্ধে কথা বলি যেই সমস্ত রাজনীতি দলের লোকেরা, রাজনীতিবিদরা ইসলামের উপর আঘাত করে, সেই সমস্ত দলের বিরুদ্ধে নয়, দলের কিছু নাস্তিক মার্কা লোকের বিরুদ্ধে কথা বলি। আমরা কারো রাজত্ব ছিনাইনোর জন্য ইসলামের পক্ষে কথা বলি না। এই কথাটা আপনাদের মূলনীতি স্মরণ রাখা দরকার। আপনি যদি এই বাংলাদেশের ভিতরে জিয়ার আদর্শ বাস্তবায়ন করতে চান তাহলে আপনি বিএনপিতে যোগ দেন, মাশাআল্লাহ, ভালো কথা। আপনি যদি আমার সোনার বাংলাদেশে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ বাস্তবায়ন করার জন্য যদি আওয়ামী লীগ দলের ভিতরে আপনি ঢুকতে পারেন, সেই দলকে সমর্থন করেন, আমরাও মোহাম্মদের সৈনিক, আমরাও ইসলামকে এই বুকে ধারণ করেছি। ইসলামের আদর্শ বাংলাদেশে বাস্তবায়নের জন্য আমরা যে কোনো সময় ইসলামের পক্ষে থাকব। যে কোনো সময় ইসলামের জন্যে কোনো রাজনীতি নয়, একটা মুচি থেকে শুরু করে ব্যারিস্টার পর্যন্ত যদি ইসলামের বিপক্ষে অবস্থান করে, ওলামায়ে কেরাম বিন্দুমাত্র তাকে ছাড় দিয়ে কথা বলবে না। জিহাদের ময়দান কায়েম করে ফেলবো, জিহাদের ময়দান কায়েম করে ফেলবো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মোহতারাম হাজরিন, আমি এই কথা বোঝানোর জন্য সর্বপ্রথম আমি একটা ঘটনা আপনাদেরকে বলি। ওলামায়ে কেরাম কেন আজকে নির্যাতিত? ওলামায়ে কেরামের কি ঠেকা পড়েছিল জেলখানায় বসে থাকার? আমরা তো সহজ সরল ওলামায়ে কেরাম, রাজনীতির মারপেট বুঝি না। আমরা কখনো বিএনপিকেও সমর্থন করি না, আমরা কখনো আওয়ামী লীগকেও সমর্থন করি না, তার বিপক্ষে অবস্থান নেই না। আমরা তখনই কিছু হক কথা বলি, আমরা তখনই কিছু কথা মাইকের মধ্যে বলি যেটাকে আপনারা রাজনীতির বয়ান বলে থাকেন, ওইটা আমাদের বোঝার বিষয় নয়। আমরা তখনই কথা বলি যখন ইসলামের উপর আঘাত আসে, ঠিক কিনা বলেন? আমরা ব্যক্তি স্বার্থের জন্য নয়, আমাদের কারো প্রতি কোনো ক্ষোভ নাই, আমরা কাউকে ক্ষমতার মসনদ থেকে বসানোর জন্য কথা বলি না। আমাদের মধ্যে ইসলামের মায়া, ইসলামের প্রতি ভালোবাসা। আমরা যেহেতু ইসলামের দীক্ষা শিক্ষা অর্জন করেছি, আপনারা যেহেতু জিয়ার সৈনিক অর্জন করেছেন, জিয়ার আদর্শ শিখেছেন বিদায় সমাজের মধ্যে জিয়ার আদর্শ বাস্তবায়ন করতে চান। যারা আওয়ামী লীগ ভাইরা যারা আছেন, আওয়ামী লীগের রাজনীতি করেন, তারা বঙ্গবন্ধুর আদর্শ সমাজে বাস্তবায়ন করার জন্য সেই দলের মেহনত করেন। আমরাও ইসলামকে বুকে ধারণ করেছি, কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়েছি। যখন কোরআনের বিরুদ্ধে কোনো আইন হয়, যখন ইসলামের বিরুদ্ধে কোনো কথা হয়, তখনই আমরা মাঠে ময়দানে কথা বলি, ঠিক কিনা বলেন? আমাদের আজকে জেলখানায় কেন থাকতে হয়? জেলখানায় থাকবে রাজনীতিবিদরা। এক ধরনের রাজনীতিবিদ ক্ষমতায় থাকলে তার বিরোধী পার্টির নেতাকে মিথ্যা মামলা দিয়া রাজনীতির ময়দান থেকে সরিয়ে নিয়ে জেলখানায় আবদ্ধ করে রাখা হয়। এটা তো রাজনীতির কালচার। আমরা কেন জেলে থাকব? আমরা কখনো রাজনীতির পক্ষে নিয়ে কথা বলি না, কারো বিপক্ষেও বলি না। আমরা তখনই কথা বলি যখন কোনো রাজনীতিবিদ ইসলামের বিপক্ষে অবস্থান নেয়। আপনি লক্ষ্য করুন, কিছুদিন আগে আমাদের জামালপুরের এক প্রতিমন্ত্রী টাকলা মুরাদ নামে যাকে আজকে নামকরণ করা হয়েছে, মানুষ তার চেহারাটাও দেখতে চায় না। তখনই আমরা তার বিরুদ্ধে কথা বলেছি যখন সে রাষ্ট্রধর্ম ইসলামকে বাতিল করতে চেয়েছিল। আমরা তখনই তাসলিমা নাসরিনের বিরুদ্ধে আন্দোলন করেছি যখন তাসলিমা নাসরিন বিএনপির আমলে, আমাদেরকে অনেক সময় বলা হয় হুজুররা আওয়ামী লীগ পাইলেই হুজুররা আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে। না রে ভাই, আমরা বিএনপির আমলেও কথা বলেছি যখন তাসলিমা নাসরিন নারীদেরকে একাধিক বিবাহের অনুমতি দিতে হবে, নারীদেরকে সমান অধিকারের নামে সমান সম্পত্তি দিতে হবে, তখনও কিন্তু আমরা তার বিরুদ্ধে আন্দোলন করেছি, যে আন্দোলনের বদলতে রাতের আঁধারে সে বুরকা পরে বিদেশে পালাতে বাধ্য হয়েছিল।
আমরা তো তখন আন্দোলন করেছি যখন সংখ্যাগরিষ্ঠ 94 ভাগ মুসলমানের দেশে মুসলিম আদালতের সামনে যখন গ্রিক মূর্তি বসাতে চেয়েছিল, আমরাও তখন আন্দোলন করেছি। কেন? মূর্তি কখনো ইসলামের আপনার ইসলাম পক্ষ অবস্থান করতে পারে না, মূর্তির পক্ষে কখনো মুসলমান থাকতে পারে না। গ্রিক মূর্তি মুসলমানের আদালতের সামনে থাকবে, আমরা উলঙ্গ মূর্তি এটা দেখতে চাই না। শুধু আমরা না, যারা তৌহিদি ইমানকে ভালোবাসে, মুসলমান হিসাবে দাবি করে, তারাও চায় না গ্রিক মূর্তি মুসলিম আদালতের সামনে থাক। কেন? মূর্তি মানুষকে বেহায়াপনার দিকে আক্রমণ করে, আমন্ত্রণ করে। মূর্তি মানুষদেরকে নাস্তিকতার দিকে আমন্ত্রণ করে। মূর্তি মানুষের সভ্যতাকে বিলীন করে দেয়। মূর্তি আপনার মানুষদেরকে অসভ্যর কাজের দিকে ধাবিত করে, ঠিক কিনা বলেন? কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি। নবী আপনার উম্মতদেরকে বলে দেন, যারা এই মূর্তি পূজা করে এবং মূর্তির প্রতি মানুষকে আহ্বান করে, যারা মূর্তি পূজা সমাজের ভিতরে বাস্তবায়ন করতে চায়, তাদেরকে বলে দেন কিয়ামতের ময়দানে তাদেরকে ক্ষমা করা হবে না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা মূর্তির উপাসনা করে, মূর্তিকে সত্যের মাপকাঠি মানে, আল্লাহ বলেন লা ইয়াগফিরু, কিয়ামতের ময়দানে তাকে ক্ষমা করা হবে না। এরপরে বলতেছেন ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। এই শিরকি সংস্কৃতি মুশরিকদেরকে ব্যতীত যারা শিরিককে অবস্থান করে, সমাজের মানুষকে যারা মুশরিক বানাতে চায়, ধর্ম যার যার উৎসব সবার বলে যারা এই স্লোগান দিয়ে আমাদের বাংলাদেশের সরকার সংস্কৃতি এগুলো বাস্তবায়ন করতে চায়, আমরা তাদের প্রতি দরদি হয়ে মুসলমান যাতে মুশরিক হয়ে না মরে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, এই সমস্ত ইমানদার ব্যক্তিদেরকে মুশরিকি সংস্কৃতি থেকে বাঁচানোর জন্য আমরা তখন মাঠে ময়দানে কথা বলেছি যে না, বাংলাদেশে কখনো মূর্তি স্থাপন করতে দেওয়া হবে না। এটাই তো আমাদের অপরাধ। আমাদের অপরাধ যদি এটা হতে পারে, তাহলে রাষ্ট্রীয় আইনে এটা আমাদের জন্য অপরাধ হতে পারে, কিন্তু ধর্মীয় আইনে আমাদের উপর কোনো অপরাধ নাই। যেটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন সেটা আমরা হারাম বলবোই, আর যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হালাল বলেছেন সেটা আমরা হালাল বলবো। হারামকে হালাল বলতে পারবো না, হারামকে হারামও বলবো, হালালকে হালালই বলবো। রাজনীতির মাঠে বসে কোনো নেতাকে খুশি করে, কোনো রাজনীতিবিদদেরকে খুশি করার জন্য একজন আলেম হয়ে হালালকে হারাম ফতোয়া দিতে পারবো না। হারামকে কখনো কাল্লা থাকবে কি থাকবে না দেখবো না, হারামকেও কখনো হালাল ফতোয়া দিতে পারবো না, হালাল ফতোয়া দিতে পারবো না।
নারায়ে তাকবীর।